আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আরিফ ম্যাথের পক্ষ থেকে সবাইকে আবার স্বাগত। পূর্বের ভিডিওতে আমরা অনুশীলনী এক দশমিক একের এক নংয়ের যে নিচের সংখ্যাগুলো কথা হবে সেগুলোর সমাধান করেছিলাম। আজকে আমরা দুই নংয়ের নিচের সংখ্যাগুলোকে কথা দেখো সেগুলোর সমাধান করব। দুই নংয়ে বলা আছে যে নিচের সংখ্যাগুলোকে কথা লেখো, আমরা আজকে এগুলোর সমাধান করব। আগে নিচের সংখ্যাগুলোকে কথা লিখতে হবে। আমাদের এখানে ক নাম্বারে তিনটি, খ নাম্বারে তিনটি, এমনি করে প্রত্যেকটার জন্য দুইটি তিনটি করে সংখ্যা দেওয়া আছে। এই সংখ্যাগুলো আমরা কথায় প্রকাশ করব। আচ্ছা, তারপরে আমাদেরকে জেনে নিতে হবে যে একটা সংখ্যার মধ্যে আমরা কখন এবং কয় ঘর পরপর কমা ব্যবহার করব। বাংলাদেশের গণনা রীতি অনুযায়ী আমাদের যে সংখ্যাটি দেওয়া থাকবে এই সংখ্যাটির ডান দিক থেকে সংখ্যাটির ডান দিক থেকে আমরা প্রথম তিন ঘর তিন অঙ্ক বিশিষ্ট যে এক অঙ্ক, দুই অঙ্ক, তিন অঙ্ক, তিন অঙ্ক পর কমা বসাবো, তারপর থেকে আমরা দুই অঙ্ক করে কমা বসাবো। তাহলে এক দুই তিনটি কমা বসানোর পরে তারপর কিন্তু আমাদের দুইটি আছে, এখানে কমা বসাতে হবে না। আচ্ছা, তাহলে আমাদের এখন প্রথম কাজটা কি, যে একক, দশক, শতক, হাজার, অযুত। আচ্ছা, তো এখানে আমাদের একটা জিনিস জেনে নিতে হবে যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তো এখানে একক একটা আলাদা, দশক আলাদা, শতক আলাদা, হাজার এবং অযুত এই দুইটা মিলিয়ে কিন্তু আমরা হাজারে বুঝি, এবং লক্ষ এবং নিযুত এই দুইটা মিলিয়ে কিন্তু আমরা লক্ষই বুঝি। তাহলে এটা কোন ক্ষেত্রে ব্যবহার করবো আমরা? যদি শুধুমাত্র এক অঙ্ক বিশিষ্ট হয় তাহলে আমরা শুধুমাত্র হাজারে করে বসিয়ে দিতে পারি, আর যখন দুই অঙ্ক বিশিষ্ট হয় সেক্ষেত্রে আমরা কী করি, এই যে অযুতের করে নিয়ে যাই। তাহলে এই অযুত এবং হাজার মিলে কিন্তু আমাদের হাজারই হয়, এবং লক্ষ এবং নিযুত মিলে কিন্তু আমাদের লক্ষই হচ্ছে। তাহলে আমাদের এখানে কি পাচ্ছি যে একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে অযুত এবং হাজারে মিলে কিন্তু আমাদের হাজারই হবে। তাহলে এখানে কত হচ্ছে পঁয়তাল্লিশ হাজার। তাহলে পঁয়তাল্লিশ হাজার কত শত, সাত শত। শত করে কত পড়ছে, সাত পড়ছে। তাহলে সাত শো একক দশক, তাহলে দশকের কত পড়ছে আট, একক করে নয়, উননব্বই, দীর্ঘ উননব্বই। আশা করি এটা বোঝার কথা যে আমরা এই হাজার এবং অযুত মিলে আমরা হাজারে ধরে নেব পঁয়তাল্লিশ হাজার সাতশত উননব্বই। দ্বিতীয়টা আমরা পূর্বের ন্যায় প্রথমে তিন অঙ্কের পর কমা বসবে, এক অঙ্ক, দুই অঙ্ক, তিন অঙ্ক। তার মধ্যে কত হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে অযুত এবং হাজার মিলে কিন্তু আমাদের হাজার হয়, সেটা বলছিলাম। তাহলে কত হচ্ছে যে এক চল্লিশ হাজার, দশক এবং শতকের ঘর হচ্ছে আমাদের শূন্য, তো এটা আমরা হিসাব করবো না, হিসাব করবো কোথায়? এককের ঘরে কত আছে? সাত আছে, তাহলে এখানে কত হবে? সাত, তাহলে একচল্লিশ হাজার সাত। এবং সর্বশেষ হচ্ছে আমাদের আবারও পূর্বের ন্যায় তিন অঙ্ক বিশিষ্ট, এক অঙ্ক দুই অঙ্ক তিন অঙ্ক পর কমা বসাবো, তারপরে এক অঙ্ক দুই অঙ্ক পর। আচ্ছা, প্রথম ডান থেকে আমরা তিন অঙ্ক পর কমা বসানোর পরে পর্যায়ক্রমে দুই অঙ্ক করে বাম দিকে কমা বসিয়ে আসবো। তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষ করে কত পড়ছে? আট পড়ছে, তাহলে আট লক্ষ। একক দশক শতক হাজার অযুত, তাহলে অযুত করে কত পড়ছে? নয়, হাজার করে এক, তাহলে একানব্বই হাজার। আট লক্ষ একানব্বই হাজার একক দশক একাত্তর। এবং খ নম্বরে যেগুলো আছে সেটা হচ্ছে আমরা প্রথমে তিন অঙ্ক বিশিষ্ট, এক দুই তিন অঙ্ক পরে তারপরে দুই অঙ্ক, তাহলে এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষ করে কত পড়ছে? দুই, তাহলে দুই লক্ষ শতক এবং হাজার কিছু নেই, সরাসরি আটাত্তর, তাহলে দুই লক্ষ আটাত্তর। আবারও পূর্বের ন্যায় এক অঙ্ক দুই অঙ্ক তিন অঙ্ক এক অঙ্ক দুই অঙ্ক, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, সাত লক্ষ হাজার করে হচ্ছে আমাদের শূন্য, হাজারের পর হচ্ছে কত? অযুত, অযুত করে আমাদের হচ্ছে কত? নয়। তাহলে আমরা জানি যে অযুত এবং হাজার মিলিয়ে কিন্তু আমাদের হাজারই হয়, তাহলে কত হাজার হচ্ছে এখানে? নব্বই হাজার, তাহলে আট সাত লক্ষ নব্বই হাজার ছয়শত আটাত্তর, ঠিক আছে। একক দশক শতক শতক করে কত পড়ছে? ছয়, তাহলে ছয়শো আটাত্তর, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের তিন অঙ্ক দুই অঙ্ক, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, কত লক্ষ হচ্ছে এখানে? আট লক্ষ, তাহলে আট লক্ষ কত হাজার? হাজার অযুত, তাহলে অযুত এবং হাজার মিলে কত হবে? হাজার হচ্ছে, কত হচ্ছে? নব্বই হচ্ছে, তাহলে নব্বই হাজার পঁচাত্তর, কারণ শতকের করে আমাদের কত? শূন্য আছে, সেটির জন্য আমাদের শূন্য হাজার শতক লিখতে হয় না। আচ্ছা, গ নম্বর হচ্ছে এক দুই তিন অঙ্ক, তারপরে এক অঙ্ক দুই অঙ্ক, তারপর দুই অঙ্ক দিতে হচ্ছে না, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে আমাদের নিযুত পর্যন্ত আসছে। তো আমরা প্রথমে কি শিখছিলাম যে লক্ষ এবং নিযুত এই দুইটা মিলিয়ে কিন্তু আমাদের লক্ষই হয়, তাহলে নিযুতের মধ্যে আসছে, তাহলে কত নিযুত? চার নিযুত, তাহলে এই নিযুত এবং লক্ষ মিলে আমাদের লক্ষ হবে কত লক্ষ হচ্ছে? চুয়াল্লিশ লক্ষ।
চুয়াল্লিশ লক্ষ হাজার এবং অযুত যখন শূন্য তাহলে চলে বাদ চলে যাবে, তাহলে শতকের কত আছে সাত, সাতশো একক দশক পঁচাশি, পঁচাশি, তাহলে চুয়াল্লিশ লক্ষ সাতশত পঁচাশি। আর তারপর হচ্ছে আমাদের তিন অঙ্ক, তারপর দুই অঙ্ক, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, নিযুত এবং লক্ষ মিলে আমাদের লক্ষ্য হবে যে আটষট্টি লক্ষ, আটষট্টি লক্ষ একক দশক শতক হাজার অযুত, অযুত এবং হাজার মিলে হাজার হচ্ছে, তাহলে সত্তর হাজার, শতক হচ্ছে আমাদের পাঁচ, তাহলে পাঁচশো, দশক একক শূন্য, তাহলে একক হচ্ছে নয়। সম্পূর্ণ সংখ্যাটা হচ্ছে আমাদের আটষট্টি লক্ষ সত্তর হাজার পাঁচশো নয়। এবং সর্বশেষ যেটি হচ্ছে তিন অঙ্ক দুই অঙ্ক, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে নিযুত এবং লক্ষে মিলে আমরা এখানে কি হিসাব করব, লক্ষই হিসাব করব। তাহলে হচ্ছে আমাদের একাত্তর লক্ষ, একাত্তর লক্ষ হাজার করে হচ্ছে আমাদের পাঁচ, অযুত করে শূন্য, তাহলে আমরা অযুত হিসাব করবো না, শুধু হাজার হিসাব করবো, যে পাঁচ হাজার শতক করে শূন্য, তাহলে আমাদের সত্তর, যে একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর। তারপর ঘ নম্বর হচ্ছে এক দুই তিন অঙ্ক পরে আমরা একটু কমা দেবো ডান পাশ থেকে, তারপর বামের দিকে যখন আসবো তখন আমরা দুই করে করে এক অঙ্ক দুই অঙ্ক, তারপর এক অঙ্ক দুই অঙ্ক করে আমরা কমা বসাবো। আচ্ছা, তাহলে আমরা যদি হিসাব করি যে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে কোটি করে আমরা কত পাচ্ছি এখানে পাঁচ পাচ্ছি, তাহলে আমাদের পাঁচ কোটি, এটা হচ্ছে লক্ষ, এটা হচ্ছে নিযুত, তাহলে আমাদের লক্ষ ওরা কত আছে আট আছে, নিযুত যেহেতু শূন্য তাহলে আমরা শূন্য হিসাব করবো না, লক্ষ আমরা আট হিসাব করবো, তাহলে পাঁচ কোটি আট লক্ষ, তারপর হচ্ছে আমাদের এখানে হাজার করে হচ্ছে সাত, অযুত করে সাত, তাহলে অযুত এবং হাজার মিলিয়ে কিন্তু আমাদের হাজারই হয়, তাহলে কত হাজার হচ্ছে সাতাত্তর হাজার, যে পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার, দশক এবং শতকের ঘর হচ্ছে শূন্য, তাহলে আমরা এটা বাদ দিয়ে একের ঘর হচ্ছে তিন, তাহলে এখানে কত হবে? তিন হবে, যে পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার তিন। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের আবারও তিন অঙ্ক পরে কমা বসাবো, তারপর দুই অঙ্ক করে আমরা কমা বসাবো। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে কোটির ঘরে কত হচ্ছে আমাদের নয় আছে, তাহলে আমরা এখানে বসাবো নয় কোটি একক দশক শতক হাজার অযুত লক্ষ, তো লক্ষ এবং নিযুত মিলে হচ্ছে লক্ষ বুঝে, তাহলে তেতাল্লিশ, তেতাল্লিশ লক্ষ, নয় কোটি তেতাল্লিশ লক্ষ হাজার এগারো কত হচ্ছে নয় আছে, তাহলে নয় হাজার নয় লক্ষ নয় কোটি তেতাল্লিশ লক্ষ নয় হাজার শতক এগারো হচ্ছে সাত, তাহলে সাতশত সাতশো নিরানব্বই নিরানব্বই। এবং সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে যে প্রথমে তিন অঙ্ক তারপর দুই অঙ্ক করে আমরা সামনের দিকে আসব। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কত কোটি আছে এখানে? আট কোটি আছে, তাহলে আট কোটি লক্ষ করে হচ্ছে আমাদের নয় এবং নিযুত করে হচ্ছে তিন, তাহলে নিযুত এবং লক্ষ মিলিয়ে আমাদের লক্ষ হিসাব করব, কত লক্ষ হচ্ছে উনচল্লিশ লক্ষ, তাহলে উনচল্লিশ লক্ষ, যে আট কোটি উনচল্লিশ লক্ষ হাজার করে হচ্ছে শূন্য, তাহলে শত হচ্ছে কত শত? সাতশত, সাতশত পঁয়ষট্টি, তাহলে আট কোটি উনচল্লিশ লক্ষ সাতশত পঁয়ষট্টি। আশা করি সকলে এই কথা থেকে সংখ্যা থেকে কীভাবে কথায় প্রকাশ করতে হয় সেটা খুব সহজেই বুঝতে পারছো।